ঊনবিংশ শতকে নির্মিত সিলেটের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হল আলী আমজাদের ঘড়ি, যা সুরমা নদীর তীরে অবস্থিত।
আমি এখন আছি সিলেটের সেই ঐতিহ্যবাহী ঘড়িটির সামনে, আলী আমজাদের ঘড়িটি, যা আসলে উনিশ শতকে উনিশশো চুয়াত্তর সালে এই ঘড়িটি নির্মাণ করেন আহমদ আলী, যা পরবর্তীতে তার পুত্র আলী আমজাদের নামে এই ঘড়িটির নামকরণ করা হয়। পুরো ভিডিও জুড়ে আমরা এই ঘড়িটির কথা বলবো। চলুন আমরা শুরু করি।
ঊনবিংশ শতকে নির্মিত সিলেটের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হল আলী আমজাদের ঘড়ি, যা সুরমা নদীর তীরে অবস্থিত। সিলেটে কুলাউড়া প্রথম পাশার জমিদার আলী আহমেদ খান আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কিনি ব্রিজের পাশে এই ঐতিহাসিক ঘড়িঘর নির্মাণ করেন। আলী আহমেদ খানের ছেলে নাম অনুসারে ঘড়িঘরটির নাম রাখা হয় আলী আমজাদের ঘড়ি। লোহার খুঁটির উপর ঢেউটিন দিয়ে তৈরি বিশাল আকার গম্বুজকৃতির এই আলী আমজাদের ঘড়ির উচ্চতা ছাব্বিশ ফুট আর ঘড়িটির দৈর্ঘ্য নয় ফুট আট ইঞ্চি এবং প্রস্থ আট ফুট দশ ইঞ্চি।
আমার পিছনে যে আসলে ওয়াচটি দেখছেন, এটি হচ্ছে আলী আমজাদের ঘড়ি। এই কিন ব্রিজের এটি কিন্তু আসলে অন্যতম একটা নিদর্শন সিলেটের বলা যায়। যারা আসলে আসে দেখে, এই আলী আমজাদের এই ঘড়িটি কিন্তু উনিশ শতকে নির্মাণ করে।
যারা আমাদের নতুন বন্ধু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে আমাদের সাপোর্ট করুন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে প্রাচীন এই ঘড়িটি ক্ষতিগ্রস্ত হয়। এরপর বিভিন্ন সময় ঘড়িটি সংস্কার করা হয়। সর্বশেষ দুই হাজার এগারো সালে সিলেটের সিটি কর্পোরেশন কর্তৃক মেরামত করা হয় এই আলী আমজাদের ঘড়ি। বর্তমানে ঘড়িটি চালু রয়েছে।
সিলেটের আলী আমজাদের ঘড়িটি দেখতে আসলে অবশ্যই এর পাশেই দেখতে পাবেন সুরমা নদীর উপর সিলেটের সেই ঐতিহ্যবাহী কিন ব্রিজটি, যা সকল পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয় এই উনিশ শতকের নির্মাণাধীন ঐতিহ্যবাহী কিন ব্রিজটি।
আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।
ভিডিওটি লাইক দিয়ে ভ্রমণ বিষয়ক যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।